যখন কোনো সমস্যার জন্ম নেয় তখন তার সাথে সমাধানেরও জন্ম হয়। মুশকিল থেকে মুশকিল সময়েও দিন কিন্তু চব্বিশ ঘন্টাতেই হয়। সময় থেমে থাকে না, যেভাবেই হোক পার হয়েই যায়। অন্ধকার যতই গাঢ় হোক না কেন তাকে আলোয় রূপান্তর হতেই হয়। জীবন কখনো কখনো এমন পরিস্থিতি থেকে পার হয় যেন অন্ধকারময় সুড়ঙ্গে ট্রেনে আটকে পড়া। না, এমন পরিস্থিতিতে অন্ধকারকে ভয় পেয়ে আমরা ট্রেন থেকে নেমে পড়ি না, কারণ আমরা বিশ্বাস করি ট্রেনের চালক সুড়ঙ্গ থেকে সুরক্ষিতভাবে আমাদের বাইরে বের করে আনবে। হ্যাঁ, একই রকম ভাবে জীবনের ট্রেন যখন দুঃখ এবং মুশকিলের সুড়ঙ্গ পার করে, চারিদিক অন্ধকার লাগে, তখন প্রয়োজন হয় আলোর, অর্থাৎ ভরসার, জীবনের ড্রাইভারের ভরসার, যেই ভরসা আমাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবেই। সুড়ঙ্গ কখনো ছোট হয়, আবার কখনো বড়। বড় হোক বা ছোট, সুড়ঙ্গ বই তো আর কিছু নয়, যার অপর প্রান্তে আলোই আলো। হ্যাঁ বন্ধুরা, আশা কখনোই হারাবেন না। একটি ঘরে পাঁচটি প্রদীপ জ্বলছিল। হঠাৎই প্রথম প্রদীপটি বলে উঠল, হ্যাঁ তো জ্বলেও আমার কোনো কদর নেই, আজ সবার জন্য আমি নিষ্প্রয়োজন, এর থেকে ভালো আমি নিভেই যাই। এই কথা বলে প্রদীপটি নিভে গেল। এটি ছিল উৎসাহের প্রতীক। প্রথম প্রদীপটিকে দেখে দ্বিতীয় প্রদীপটি, যে ছিল শান্তির প্রতীক, সেও মনে মনে ভাবল, সত্যিই তো অনবরত জ্বলে আমি পৃথিবীতে শান্তির আলো প্রদান করছি, কিন্তু তারপরেও মানুষ একে অপরের সাথে হিংসায় মত্ত, আমারও নিভে যাওয়াই উচিত। এটা ভেবেই দ্বিতীয় প্রদীপটি নিজেকে নিভিয়ে নিল। প্রথম এবং দ্বিতীয় প্রদীপটিকে দেখে তৃতীয় প্রদীপটি, যে ছিল ভ্রাতৃত্বের প্রতীক, সেও নিভে গেল। না রইল উৎসাহ, না রইল শান্তি, না রইল ভ্রাতৃত্ব। এমন পরিস্থিতিতে চতুর্থ প্রদীপটি, যে ছিল একতার প্রতীক, সেও নিজেকে জ্বালিয়ে রাখতে পারল না, নিভিয়ে দিল। ঘরে শুধুমাত্র একটি প্রদীপ তখনও অবিরত জ্বলছিল। একটি বাচ্চা সেই মুহূর্তে ঘরে এলো। সে দেখলো চারটি প্রদীপ নিভে গেছে। চারটি প্রদীপকে নিভে যেতে দেখে সে আফসোস করলো না, তার খারাপও লাগলো না, বরং পঞ্চম প্রদীপটিকে জ্বলতে দেখে সে খুশি হলো। খুশিতে এগিয়ে এসে পঞ্চম প্রদীপটি দিয়ে বাকি প্রদীপগুলিকে আবারও জ্বালিয়ে দিল। হ্যাঁ, এই পঞ্চম প্রদীপটি ছিল আশার প্রতীক, যার দ্বারাই সম্ভব নিভে যাওয়া আলোকে পুনরায় জ্বালিয়ে দেওয়া। হ্যাঁ, একদমই। অসময়ের সবচাইতে বড় অবলম্বন আশা। আশা থাকলে প্রতিটি ঢেউয়েই কিনারা। যে কোনো কঠিন পরিস্থিতিতে সবচেয়ে বেশি প্রয়োজন ভরসার, আশার, সহযোগিতার, একে অপরের সাথে একসাথে চলার অনুভূতির।